সমগ্র শিক্ষা প্রকল্পের উদ্যোগে ধলাই জেলা ভিত্তিক দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। আমবাসার দশমীঘাট ময়দানে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে রাষ্ট্রীয় শোকের কারণে কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই এই ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন খেলার শুরুতে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। তারপর শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। এদিন একশো মিটার, দুশো মিটার, চারশো metre relay race, javelin throw, shot put সহ বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতায় ধলাই জেলার চারটি মহকুমার খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
আমবাসার দশমীঘাট স্পোর্টস গ্রাউন্ডে district level sports tournament two thousand twenty four twenty five অনুষ্ঠিত করতে চলেছি আন্ডার সমগ্র শিক্ষা। আজকে আমাদের এই টুর্নামেন্টে ধলাই ডিস্ট্রিক্টের চারটি সাব ডিভিশন থেকে মোট পনেরো জন করে অ্যাথলিট এখানে অংশগ্রহণ করবে। তাদের মধ্যে থেকে আমরা রাজ্য স্তরে যে স্পোর্টস টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে তার জন্য পনেরো জনকে সিলেকশন করা হয়। এই উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আয়োজন।
কুলাই বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশীল দাস সহ বিভিন্ন মহকুমা থেকে আগত সারির শিক্ষক শিক্ষিকারা এই দিন অংশগ্রহণ করেছে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।